নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের সাত এপ্রিল সোমবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে। তিথি শুক্লাপক্ষের দশমী, নক্ষত্র অশ্লেষা। অভিজিৎ সময় এগারোটা বেজে চোদ্দ মিনিট থেকে বারোটা বেজে চার মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল ছয়টা বেজে সাতান্ন মিনিট থেকে আটটা বেজে ত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল পাঁচটা বেজে চব্বিশ মিনিট থেকে ছয়টা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কিছু গুরুত্বপূর্ণ খবর পেতে পারেন। এ সময় অপরিচিত কারো সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করবেন না। আপনার সন্তানদের প্রতি মনোযোগ দিন। বিবাহিত ব্যক্তিরা তাদের পারিবারিক জীবন সম্পর্কে ইতিবাচক থাকবেন। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি নিজের জীবনটাকে বদলাতে চাইবেন। এইটা একটা সলিড অ্যাকশন নেওয়ার সময়। সমস্যার উপেক্ষা করলে আর সমাধান হয় না, বরং চেষ্টা করলে আপনি সমাধান করতে পারবেন। সঠিক দিক পরিচয় করে এগিয়ে যান। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার বকেয়া টাকা ফেরতও পাবেন। বৈঠকের সম্ভাবনা রয়েছে। ব্যবসা সংক্রান্ত নতুন পরিকল্পনায় কাজ করার জন্য এটি একটি অনুকূল সময়। কোনো কোনো প্রকল্পে আপনার সরকারি সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকুরিজীবীদের জন্য পরিস্থিতি আপাতত একই থাকবে। যারা সিনেমায় রয়েছেন তারা আজ নতুন এবং অন্য ধরনের ব্যবসায় সুযোগ পাবেন, এই সুযোগ হারাবেন না। যারা চাকরি পাবেন তারা তাদের বন্ধু বা সহকর্মীদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। এই সুখবর আপনাকে পদোন্নতি ও অর্থ এনে দেবে। ব্যবসার ব্যাপারে ছোটখাটো ভ্রমণ করতে হবে, যার ভালো ফল ও পাবেন, কেননা এর ফলে কিছু প্রভাবশালী ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক তৈরি হবে, যাদের দ্বারা আপনার ব্যবসা এগিয়ে যাবে। এই ভ্রমণে আপনি যা বিনিয়োগ করবেন তাতে তো বড় লাভ আসবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে আপনাকে একটি স্বাস্থ্যকর ঘুমের সময়সূচি বজায় রাখতে হবে। আজ আপনার আগুন বা আগুন জাতীয় কোন বস্তু থেকে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। কোনরকম অঘটন থেকে বাঁচবার জন্য আপনার পক্ষে মঙ্গল হবে যে আপনি আগুন বা যে কোন রকম উত্তপ্ত বস্তু থেকে দূরে থাকুন। আজ আপনাকে সব দিক থেকে সাবধান থাকতে হবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। এই রাশির মেয়েরা আজ বড় সাফল্য পেতে পারে। আজ কেউ কেউ একটু অস্বস্তি বোধ করতে পারেন। বিবাহিতদের মধ্যে প্রেমের সম্পর্কের গুরুত্ব বাড়বে। প্রেমের জীবনযাপনকারীরা আজ কিছুটা হতাশ হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। কোনো বৃদ্ধ ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্কে কটুতা আসতে পারে। যদি আপনি কোনো বড় গণ্ডগোলে জড়িত থাকেন তাহলে প্রথমে সেইটাকে মিটিয়ে ফেলুন। নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, তা না হলে নিজের কটু শব্দের জন্যে আপনাকে পরে পছতাতে হবে। ব্যবসা চাকরি, এটি এমন একটি দিন যা অবশ্যই হবে আপনার আর্থিক খাতে যথেষ্ট প্রবৃদ্ধি আনতে পারে। শুধুমাত্র ব্যবসার বর্তমান অবস্থার উপর ফোকাস করা গুরুত্বপূর্ণ। শেয়ার বাজারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের সতর্ক থাকতে হবে। কর্মরত ব্যক্তিদের আজ ওভারটাইম করতে হতে পারে। আজ আপনার সঙ্গে বহু নতুন নতুন লোকের আলাপ হবে। প্রত্যেকটি যোগাযোগই আপনাকে বিভিন্ন দিক দিয়ে সাহায্য করবে। হয়তো সবটা যোগাযোগ ভালো নয়, তবে কিছু যোগাযোগ অবশ্য গুরুত্বপূর্ণ। আজকে অনেক অর্থনৈতিক লাভজনক সুযোগ আসবে। এদের গ্রহণ করার মতো ক্ষমতা তোমার মধ্যে থাকা চাই। দীর্ঘস্থায়ী পরিকল্পনা থেকে লাভ আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু এ সম্বন্ধে নিশ্চিত হও যে তোমার সবথেকে ভালো কাজ যাতে ভবিষ্যতে দিতে পার। স্বাস্থ্য, আপনাকে কাজ শুরু করতে হবে। আপনি যদি অনিদ্রা অনুভব করেন তবে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন যাতে সমস্যায় না পড়েন। এই সমস্যায় আপনার অনিদ্রাজনিত অসুবিধা দেখা দিতে পারে। আজ আপনার বাক্যের ওপরেও সংযম রাখুন, তাতে আপনার শারীরিক লাভ হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি আনন্দে ভরপুর হবে। এই পথে যে আপনাকে সাহায্য করতে চায় তার উপর রাগ করবেন না। খেলাধুলার সাথে জড়িতদের অনুশীলন চালিয়ে যেতে হবে। আজ শুধুমাত্র আপনার স্ত্রীর জন্য কিছু সময় বরাদ্দ করুন। প্রেমের জীবনে আপনি আপনার দিনটি ভালো করবেন এবং তাদের সাথে অনেক কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি সামাজিক গতিবিধির দিকে আকর্ষিত হবে। সেইটা বন্ধুদের সঙ্গে বাইরে কফি খেতে যাওয়া হোক বা রাত্রের খাওয়া হোক না কেন, এইটা আপনার আনন্দ করার সময়। এর কারণে আপনি নিজের মানসিক অস্থিরতাকে ভুলে যাবেন। এই সময়ে নতুন বন্ধু তৈরি করতে ব্যবহার করুন আর পুরনো বন্ধুদের সঙ্গে নিজের সম্পর্ক মজবুত করার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আপনি ভালো আর্থিক পরিকল্পনা করতে পারেন। হয় সম্পত্তি বা পূর্ববর্তী বিনিয়োগ থেকে ভালো রিটার্ন প্রত্যাশিত। আত্মবিশ্বাসী থাকুন। আপনি প্রায়শই ব্যবসায় লাভের নতুন সুযোগ পাবেন। অনুপ্রেরণা এবং উৎপাদনশীলতা আপনার আজকের কাজের দিন বর্ণনা করার জন্য নিখুঁত শব্দ।
আজ অফিস থেকে বেরিয়ে কোন প্রদর্শনী বা সেমিনারে গিয়ে নতুন নতুন প্রযুক্তিবিদ্যার সঙ্গে পরিচিত হবেন। সবক্ষেত্রেই নিজের যোগাযোগ রাখুন, নতুন নতুন লোকের সঙ্গে আলাপ করুন এবং নিজের কর্মজগতের বৃদ্ধি ঘটান। একটা অর্থনৈতিক সমস্যা আপনাকে হতাশাজনক পরিস্থিতিতে নিয়ে যাবে এবং আপনি নিরাশাগ্রস্ত হয়ে পড়বেন। আপনি কিছু নতুন জিনিস কিনতে চাইছেন, কিন্তু আপনার তা সামর্থ্য নেই। ভবিষ্যতে অনেক সময় পড়ে আছে যখন আপনি প্রিয়জনের জন্য তা করতে পারবেন, কিন্তু তার জন্য এটা ঠিক সময় নয়। যা আছে তাতেই তুষ্ট থাকুন। স্বাস্থ্য, রক্তচাপ এবং ডায়াবেটিস সম্পর্কিত নিয়মিত চেক আপ করান, আপনার ভালো স্বাস্থ্যের কারণ। আপনার সব কিছু ভালো লাগবে, অন্য লোকেরা আপনাকে দেখবে ও আপনার প্রশংসাও করবে। আপনি নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন আর আনন্দ করুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অভাবীদের খাওয়ান আপনার জন্য উপকারী হবে। মহিলারা গৃহস্থালির কাজ তাড়াতাড়ি শেষ করবে এবং তাদের পরিবারের প্রতি মনোযোগ দেবে। আপনার এমন লোকদের থেকে দূরে থাকা উচিত যারা আপনার কাছ থেকে কিছু কাজ করিয়ে নিতে চায়। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনার মনোযোগ কারও প্রতি আকৃষ্ট হবে। আজ আপনি আপনার সঙ্গীর সাথে গুরুতর কথা বলার প্রয়োজন অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে হয়তো আপনি কিছুটা অলস ভাব অনুভব করবেন, কিন্তু এই সময়টা খালি বসে থাকার জন্যে না। আরাম করা ছেড়ে নতুন কিছু করার চেষ্টা করুন। আপনি কোনো নতুন রুচিতে অংশগ্রহণ করতে পারেন অথবা বন্ধুদের সঙ্গে কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন। আপনি নিজের অসমাপ্ত কাজও সমাপ্ত করতে পারেন। ব্যবসা, চাকরি, যারা আজ ঝুঁকি নিচ্ছেন তারা আর্থিক সুবিধা পাবেন, এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় বিদেশি উৎস থেকে লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তেল ব্যবসায়ীদের ভেবেচিন্তে বড় চুক্তি করা উচিত। সম্পত্তি সংক্রান্ত কিছু কারো সাথে শেয়ার করবেন না। আজ আপনি অল্প সময়ে অনেক কিছু অর্জন করতে পারেন। কর্মজগতে আপনার আকাঙ্ক্ষা আপনাকে ভালো ফল দেবে। সবসময় পারস্পরিক সবাইকে উৎসাহ দান করুন। আপনি যদি অর্থনৈতিক বিভাগে বা ম্যানেজমেন্টে থাকেন তাহলে ক্রমাগত প্রচেষ্টা আপনাকে অবশ্যই ভালো ফল দেবে। আজ আপনার দুঃখের দিন সমাপ্ত হয়ে ভালো দিন আসবে। আপনি বাইরে যান, প্রিয়জনের সঙ্গে মেলামেশা করুন, নতুন সম্পর্ক ভবিষ্যতে আপনার জন্য সহায়ক হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যবিধির বিষয়ে অসতর্ক হবেন না, অন্যথায় আপনি অসুস্থ হতে পারেন। আপনার শরীরের আসন্ন যে কোন অসুবিধা দূর হয়ে যাবে যদি আপনি দৃঢ়ভাবে, ব্যক্তিত্বময়তার সাথে আর আবেগ প্রণোদিত হয়ে কাজ করেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ব্যস্ত থাকবে। আপনার জীবনে একজন নতুন ব্যক্তি আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। প্রেম জীবনে রোমান্স বাড়বে। আজ আপনার শুভ রং সবুজ।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। কুশলতার গুণ আপনার মধ্যে ভরা রয়েছে, যা এই সময়ে বেড়ে যাবে। আপনি সকারাত্মক আর সৃজনশীলতার তেজ শক্তিতে ভরপুর। সহজেই সেই সব সমস্যার সমাধান খুঁজে নেবেন। আপনি নিজের কার্যকুশলতার জন্যেই করতে পারেন। ব্যবসা চাকরি, আজ ধনসম্পদে দেবীর আশীর্বাদ নিন, বৃদ্ধি হবে। খুচরা ব্যবসায়ীরা আজ ভালো লাভ করবেন। যন্ত্রপাতি ইত্যাদি সংক্রান্ত ব্যবসায় নতুন সাফল্য অর্জন করা যেতে পারে। আপনার অহংকে কাজ এবং ব্যক্তিগত লাভের পথে আসতে দেবেন না। আজ আপনি শুধু আপনার কাজ করুন এবং আপনি আপনার মালিককে সন্তুষ্ট করার চেষ্টা করুন এবং অফিসের কোন ঝামেলা দ্বারা নিজের মনকে উদ্বাস্তু করবেন না, তা যতই আকর্ষণীয় হোক না কেন। তাই সব সময় নিজের কাজে মন দিলে ভবিষ্যতে আপনারই লাভ হবে। টাকা পয়সা আয় করার জন্য খুব বড় সুযোগ আসবে। আপনার পরিশ্রম কাজে দেবে। একটা কাজ পছন্দ না হলে অন্যটা পাবেন। আত্মবিশ্বাসে ভর করে এগিয়ে চলুন। স্বাস্থ্য, বাচ্চাদের যত্ন নিন, তারা মৌসুমি রোগের শিকার হতে পারে। আজ আপনার সঙ্গে কোনো অঘটন বা ক্ষতি হতে পারে, তাই ছোট দুটি আঘাত থেকে বাঁচুন। রাস্তায় খুব সাবধানে গাড়ি চালান যাতে আপনি নিজেও সুরক্ষিত থাকেন আর অন্যের সঙ্গে ঝগড়াঝাঁটি ও তর্ক বিতর্ক থেকে বাঁচতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। প্রভাবশালী কেউ কারো রায় শুনে নিজের ব্যক্তিত্ব পরিবর্তন করার দরকার নেই। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনার প্রতি কারো দৃষ্টি আকর্ষণ হতে পারে। আজ আপনি আপনার সঙ্গীর সাথে গুরুতর কথা বলার প্রয়োজন অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। পরিবারের সাথে কোথাও বাইরে ঘুরতে গেলে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। মনে রাখবেন যে নিজেকে তরতাজা অনুভব করার জন্যে পরিবারের সাথে সময় কাটানোর থেকে বেশি ভালো বিকল্প আর কিছু হতেই পারে না। এই সুন্দর মুহূর্তের পুরো আনন্দ নিন আর নিজের জীবনকে প্রাণ ভরে উপভোগ করুন। আপনি নিজের সাথে সময় কাটানোর জন্যে তার সাথে কোনো ছোটমতো যাত্রা করতেও যেতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনাকে সঞ্চয়ের প্রতি কঠোর হতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। পাত্র ব্যবসায়ীদের জন্য সময় ভালো। আপনার ক্যারিয়ার বিস্ময়কর কাজ করছে, আপনার বেতন বাড়তে পারে। অফিসে আজ আপনার কাজ প্রশংসনীয় হবে। ভালো কাজ পাওয়ার জন্য আপনাকে আপনার কাজের পদ্ধতি পাল্টাতে হবে। আপনি তাদের কথা শুনুন, উৎসাহ দিন। এর ফলে কাজের জগতে উপযুক্ত পরিবেশের সৃষ্টি হবে, যার ফলে আপনার লক্ষ্য পূরণ হবে। আজ হয়তো আপনি জানতে পারবেন যে আপনার প্রতিষ্ঠান আপনাকে কাজের জন্য বিদেশে পাঠাবার প্রস্তুতি নিচ্ছে। যদিও আপনি এই ভ্রমণের ফলাফল নিয়ে বেশ উদ্বিগ্ন থাকবেন, আপনার এই উদ্বিগ্নতার কিন্তু কোন দরকার নেই। স্বাস্থ্য, নিয়মিত সকালে হাঁটা আপনার স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো হবে। যদি আপনি হার্ট, ব্লাড প্রেসার বা বেশি ওজনের ব্যক্তি হন তো আজ আপনার কিছু অসুবিধা দেখা দেবে। খেয়াল রাখবেন, এই দুটি এমন রোগ যা আপনাকে পঙ্গু করে দিতে পারে।
তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে পরিবর্তন আপনার পক্ষে থাকবে। পরিবারের কোনো কাজের লাগাম পেতে পারেন। অন্যের গোপনীয় জিনিস নিজের কাছে নিরাপদে রাখা আপনার জন্য ভালো হবে। আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার এই দিনটা খুব আনন্দ করবার, এইটার পুরোপুরি লাভ গ্রহণ করুন। এই সময় আপনার রোজকার ক্রিয়াকলাপ থেকে একটু ছুটি পাওয়া উচিত। আপনি নিজের প্রিয়জনদের সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন। যদি কোথাও ঘুরতে যাবার কথা চিন্তা করেননি তাহলে করে নিন, আর কোথাও একটা পিকনিকের ব্যবস্থা করুন। ব্যবসা চাকরি, আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনার ক্ষমতা এবং জিনিসগুলি স্পষ্টভাবে প্রকাশ করার উপায় আপনাকে আপনার ক্ষেত্রে শীর্ষে নিয়ে যাবে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। আজ আপনার মনে নতুন ব্যবসা করার চিন্তা ঘুরছে। নতুন কিছু করার জন্য আজকের দিনটা শুভ। তবে শুরু করার আগে এ বিষয়ে দক্ষ কোনো মানুষের কাছ থেকে উপদেশ নেবেন এবং কম সময়ের মধ্যে কতটা পাওয়া যায় তাও দেখুন। আজকে আপনার জন্য শুভ খবর এই আপনার অর্থনৈতিক লাভ হবে। যদি আপনি কোনো প্রমোশনের আশা করে থাকেন বা কোনো ব্যবসা সংক্রান্ত পরিকল্পনার জন্য অপেক্ষা করেন তাহলে আজকে হল সেই দিন যা আপনার দরজায় এসে কড়া নাড়বে। আপনার পরিশ্রম ফলদায়ক হবে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। কিছু লোক পেশি স্ট্রেন বা পায়ে অস্বস্তি অনুভব করতে পারে। আপনি নিজেকে নিয়ন্ত্রিত রাখুন যাতে কোন শারীরিক সমস্যা না হয়, বিশেষ করে তখন যখন আপনি অন্যের কাছে নিজের সমস্যাটা লুকিয়ে রাখেন। আপনি চিন্তাজনক পরিস্থিতি নিজের মাথায় রেখে দেন। আজ চিন্তা কম করুন, যার সুফল পাবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের মধ্যে কোনো তিক্ততা থাকলে তাও আজ দূর হতে পারে। রোমান্সের জন্য আজ একটি আদর্শ দিন। বিবাহিত রাশিচক্রের চিহ্নগুলি তাদের একসময়ের আবেগ মিস করে। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার সহায়তার জন্য এগিয়ে আসবে। নিজের প্রচেষ্টা আর ভালোবাসার সাথে সে আপনার দিনকে সুন্দর করে তুলবে। আপনি তার ভালোবাসার জন্যে খুব খুশি হবেন আর আপনি তার প্রতি কৃতজ্ঞ থাকবেন। ব্যবসা চাকরি, ব্যবসায় আজ কিছু বড় আর্থিক লাভ হতে পারে। যোগব্যায়াম গঠিত হচ্ছে। একটি সহজ ব্যয় আর্থিক ফ্রন্টে চিন্তার কারণ হতে পারে। খুচরা বিক্রেতাদের তাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে। আজ আপনি আপনার প্রতিভা দিয়ে অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কর্মক্ষেত্রে সবকিছু ঠিক থাকবে। যারা ছোটখাটো ব্যবসা করেন আজ তাদের সঙ্গে কর্মীদের বনিবনা হওয়ার সম্ভাবনা নেই।
এই মুহূর্তে কোন নেতিবাচক সিদ্ধান্ত নেবেন না। যারা ফিন্যান্সে কাজ করেছেন তারাও আজ তাদের লক্ষ্যে পৌঁছনোর ক্ষেত্রে সমস্যার মুখোমুখি হবেন। বিদেশি খবর আপনাকে লাভের কথা শোনাবে। যদি আপনি এমন কোন সংস্থায় কাজ করেন যারা বাইরে ক্লায়েন্ট পাঠায়, তাহলে আজকের দিনটি আপনার পক্ষে খুবই ইতিবাচক হয়ে উঠবে। যে অর্ডারগুলো পাচ্ছেন সেগুলিকে ভালো করে পর্যবেক্ষণ করে আপনার উৎপাদন ক্ষমতাকে আরও বাড়িয়ে তুলল চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে। কোয়ালিটির সঙ্গে কোনোরকম আপোষ করবেন যদি বা দেখেন আপনি খুব দ্রুত লাভ করে চলেছেন। স্বাস্থ্য, বিপির কারণে শারীরিক দুর্বলতা অনুভূত হতে পারে। যদি আপনার ব্লাড সুগার জনিত সমস্যা থাকে তো আজ আপনাকে খেয়াল রাখতে হবে কতটা মিষ্টি আপনি গ্রহণ করছেন। যদি ব্লাড সুগার জনিত সমস্যা বেশি বাড়ে তো আপনি ডাক্তারের কাছে যান। আজ শারীরিক সমস্যা লেগে থাকবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য কঠোর পরিশ্রমের দিন। জীবনকে যেমন আছে তেমন গ্রহণ করার চেষ্টা করুন। পরিবারের একজন বয়স্ক সদস্য আপনার সাহায্যের প্রয়োজন, তাদের জন্য সময় বের করুন। আজ আপনি আপনার স্ত্রীর সাথে সমন্বয় বজায় রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। প্রেমের দম্পতিদের জন্য আজকের দিনটি কিছুটা দুর্বল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনি হঠাৎ কোনো হারিয়ে যাওয়া বস্তু পেয়ে যাবেন, সেটা কোনো দামি জিনিস অথবা কোনো মহত্বপূর্ণ নথিপত্র হতে পারে। যাই কিছু হোক এটাকে সাবধানে রাখবেন আর এটাকে ফিরে পাওয়ার জন্যে নিজের স্টারকে ধন্যবাদ জানান। ব্যবসা চাকরি, আজ সন্তোষজনক অর্থনৈতিক পরিস্থিতি বসবাস করবে। আপনার ব্যবসার সাথে সম্পর্কিত নতুন তথ্য অর্জন করা গুরুত্বপূর্ণ। আপনি যেভাবে বর্ধিত দায়িত্বগুলি পরিচালনা করছেন তাতে সিনিয়ররা ব্যাপকভাবে প্রভাবিত হবেন। তরুণরা তাদের প্রিয় কিছু কাজ শেষ করে স্বস্তি বোধ করবেন। আপনি আরও অনেক সুযোগ পাবেন সামনে এগিয়ে যাওয়ার। কেউ কেউ হয়তো নিজের কাজের জন্য স্বীকৃতিও পেতে পারেন। আপনাকে অনেক কিছুই দেবে আপনার প্রতিষ্ঠান, আর তার বদলে আপনাকেও আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্মচারীদের সামনে দেখাতে হবে আপনি কি দিতে পারেন। আপনার দৃঢ় সংকল্প আর সাহসের ফলে আপনি আয় বাড়াতে সক্ষম হবেন। এই সময়ে এটা প্রয়োজনীয় যে আপনি যে কোন কাজই মন দিয়ে করুন। নিজের অনুভবিতা আজ সৃষ্টিধর্মী শক্তির জন্য অর্থ আপনা আপনি আপনার কাছে আসবে। স্বাস্থ্য, চিনি সংক্রান্ত সমস্যা নিয়ন্ত্রণ করা জরুরি। সঠিক খাদ্যাভ্যাস এবং বিশ্রামেরও মনোযোগ প্রয়োজন। এটা আপনার চিন্তাশীল সময় যার জন্য আপনার শরীরে প্রভাব পড়ছে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি প্রয়োজনের অধিক নিজেকে অফিসের কাজে ব্যস্ত রেখেছেন। আজ চিন্তা কম করুন আর পর্যাপ্ত ঘুমোবার জন্য সময় বের করুন। আপনি নিজের মাথা তথা শরীরকে আরাম দিন যাতে আপনি ভবিষ্যৎ দিনে নতুন স্ফূর্তির সাথে কাজ শুরু করতে পারেন। তাই আজ চিন্তা করবেন না।
মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুবই সৌভাগ্যের। অবিলম্বে মানসিক সমস্যার সমাধান খুঁজে বের করার চেষ্টা করতে হবে। অপ্রয়োজনীয় বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন। আপনি যদি বিবাহিত হন, আপনি আপনার স্ত্রীর সাথে কেনাকাটা করতে যেতে পারেন। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আধ্যাত্মের দিকে আপনার চাহিদা বাড়বে। আজকে আপনার জানার ইচ্ছা হবে যে আপনি কোন দিকে এগোচ্ছেন। এই পথে অগ্রসর হয়ে আপনি নিজেকে সঠিকভাবে জানতে পারবেন। এগিয়ে যান আর নিজের সমস্ত যোগ্যতাকে রিভিউ করুন। ব্যবসা চাকরি, আপনি আজ কিছু অর্থ আশা করতে পারেন। হয় নেটওয়ার্কিং ও সেলসে কর্মরত ব্যক্তিরা ভালো সুযোগ পাবেন। ব্যবসায় বৃদ্ধির জন্য আপনার মনে যা আছে তা কার্যকর প্রমাণিত হবে। কর্মক্ষেত্রে কাউকে আপনার কাজে হস্তক্ষেপ করতে দেবেন না, কারণ ভুল হলে তার ফল আপনাকে ভোগ করতে হতে পারে। আজ হয়তো আপনি অপ্রত্যাশিতভাবে কোন চাকরির সুযোগ পেয়ে উচ্ছ্বাসিত। তবে বর্তমান চাকরি ছাড়ার আগে তার সুযোগ সুবিধেগুলি দেখে নিন এবং ভবিষ্যতে হয়তো আপনার বর্তমান চাকরি আপনার জন্য লাভদায়ক হতে পারে। আজ আপনার দিন লাভজনক হবে আর কাজ বাড়বে। সমস্ত সুযোগগুলো নিজের কোম্পানিকে প্রতিষ্ঠা দেবার জন্য ব্যবহার করুন। এটাও খেয়াল রাখুন, কিছু আপনার খারাপ সময়ের জন্য বাঁচিয়ে রাখুন। স্বাস্থ্য, আপনার আধ্যাত্মিক দিকে কাজ করার চেষ্টা করুন। আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ প্রচুর পানি পান করুন, খারাপ স্বপ্ন থেকে সাবধান হন। আপনি পুরোপুরি বিশ্রাম করবার চেষ্টা করুন আর চিন্তা করবেন না যাতে ঠিকভাবে শুতে পারেন। আপনার চিন্তা ও কাজ ভুলে বিশ্রামের প্রতি মন দিন। যদি কোন স্বপ্ন দেখেন তো ভুলে যান আর আবার শুয়ে পড়ুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? কুম্ভ রাশির জাতকদের জন্য এটি একটি পরিবর্তনের দিন হিসাবে প্রমাণিত হতে পারে। এটা সময় যে আপনি আবার আপনার উচ্চ স্বপ্ন অনুসরণ শুরু করতে পারেন। আজ আপনি অন্যদের সাহায্য করে স্বস্তি পাবেন। ভালোবাসা, আশাবাদ, ভালো শক্তি এবং জীবন সম্পর্কে উদ্দীপনাপূর্ণ। বিবাহিতদের ঘরোয়া জীবনও আজ সুখী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনার নম্র স্বভাব আর বুদ্ধিমত্তা আপনার সম্পর্কের কটুতা দূর করে দেবে। নিজের হারিয়ে যাওয়া সম্পর্ক ফেরত পাওয়ার ইচ্ছা সফল হবে। সম্পর্ক আরও গাঢ় হবে। আপনার প্রচেষ্টার ফলে আপনার সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হবে। ব্যবসা চাকরি, আজ আপনাকে সতর্ক থাকতে হবে। পরামর্শ হল, অপ্রয়োজনীয় খরচ কমিয়ে দিন এবং সঠিক বলে মনে হয় এমন চুক্তি বিবেচনা করুন।
আপনার অর্থের ভারসাম্য বজায় রাখতে আপনাকে প্রতিটি ব্যয় এবং প্রতিটি আয়ের একটি নোট তৈরি করা উচিত। আপনাকে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হতে পারে। যারা চাকরি শুরু করতে চান তাদের শুরুতে সুযোগের সঙ্গে আপোষ করতে হতে পারে। আপনি হয়তো কিছুদিন ক্লান্ত এবং চিন্তিত। মাথা ঠান্ডা করুন এবং কোথাও ঘুরে আসুন, তবে কাজ বন্ধ করবেন না। ধৈর্য ধরে চিন্তা করে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা সিদ্ধান্ত নিন। মনে রাখুন যে যে কোনো ভুল সিদ্ধান্ত নিজের অর্থনৈতিক স্থায়িত্বকে নষ্ট করবে। স্বাস্থ্য, অতিরিক্ত ঠান্ডা স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। নেতিবাচক চিন্তার কারণে আপনি আত্মবিশ্বাসের অভাব অনুভব করতে পারেন। আজ আপনি একটু রেগে থাকবেন আর অলসতাও থাকবে। নিজেই নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, এতে অন্যদেরও সমস্যা হবে না। আপনি নাবাচক চিন্তাধারা শেষ করে চিন্তাশীল হতে চেষ্টা করুন, এতে আপনি নতুন স্ফূর্তিতে কাজ করবেন, যা অন্যেরাও প্রশংসা করবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। সন্তানদের জন্য কিছু ভালো খবর পেতে পারেন। উত্তেজনাপূর্ণ সুযোগগুলি আপনার পথে আসে, তবে আপনাকে সাহায্য করার জন্য আপনার চারপাশের লোকদের প্রয়োজন হবে। আজ আপনি অন্য কিছুর প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার স্ত্রীর প্রতি সদয় হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আধ্যাত্মিক দিকে রুচির জন্যে আপনার মন কেন তীর্থস্থলে যেতে চাইবে। যাবার জন্যে তৈরি হয়ে যান। এই যাত্রা আপনাকে শান্তি দেবে আর সঠিক পথ প্রদর্শন করবে। এর জন্যে আপনাকে অন্য কোথাও যাবার দরকার হবে না, কারণ আপনার আশেপাশে জ্ঞান আর তথ্যের স্রোত উপস্থিত আছে। ব্যবসা চাকরি, আজ অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন, এটা কর। আজ আপনি ব্যবসায় মার্কেটিং সংক্রান্ত কাজে সাফল্য পাবেন। ভবিষ্যতে উন্নতির জন্য নতুন পদক্ষেপ নেবে। আজ আপনি অন্যের কাজ তৈরি করতে আপনার কাজকে পিছনে ফেলে দেবেন, তবে আপনাকে এটি করতে হবে না। আপনি যদি কোন চাকরির খোঁজ করে থাকেন তাহলে যে সুযোগটি পাবেন তা সঙ্গে সঙ্গেই গ্রহণ করুন, কারণ এতে আপনার অভিজ্ঞতা, দক্ষতা যেমন বাড়বে, আর্থিক উন্নতিও হবে। যদি আপনি ইঞ্জিনিয়ার হন তো আর্থিক দিক থেকে লাভজনক দিন। আপনাকে একটা নতুন ব্যবসায় জড়িত হতে হবে যা খুব আকর্ষণীয় এবং যা থেকে আপনার ভালো আয় হবে, আপনি খুশি থাকবেন। স্বাস্থ্য, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বিবেচনা করে শুধুমাত্র পুষ্টিকর এবং ঘরে তৈরি খাবার খাওয়া উচিত। আজ আপনি ধ্যান করার গুরুত্ব বুঝতে পারবেন, এতে আপনি মানসিক শান্তি পাবেন ও দিনের শুরুটা ভালো করে করতে পারবেন। আপনি এর ফল কিছুদিন পরেই দেখতে পাবেন।